মাসিক রাশিফলে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আমাদের এই রাশিফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত এবং আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে তাহলেই আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। আমাদের আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপটিতে আমরা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূলে থাকবে এবং এই মাসটি অত্যন্ত আনন্দ ঘন হয়ে উঠবে আপনাদের জীবনে। কাজেই এই সময়ে আপনারা যে কোনো ধরনের কাজ কিন্তু শুরু করতে পারেন। যেমন ধরুন, আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ মনের মধ্যে এক ধরনের আশা সঞ্চয় করেছিলেন, এক ধরনের আশা করছিলেন যে আপনি দীর্ঘদিন যাবৎ একটা ব্যবসা পেছনে ইনভেস্ট করে যাচ্ছেন আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, তো সেই ব্যবসা থেকে আপনার কোনো রিটার্ন আসছিল না, কিংবা যতটুকু রিটার্ন আসছিল সেটা পর্যাপ্ত নয়, অনেকটা এমন যে নুন আনতে পান্তা ফুরোয়, এমন একটা বিষয়ের মধ্য দিয়ে আপনারা গত বেশ কিছু বছর অতিক্রম করেছেন। তো সব কিছু মিলিয়ে আপনাদের যেই স্ট্রাগলিং লাইফ ছিল বা যে স্ট্রাগল করতে হয়েছিল, সেই স্ট্রাগলের কিন্তু ক্রমান্বয়ে সমাপ্তি ঘটতে থাকবে বা সেই স্ট্রাগলের রিটার্নটা কিন্তু এখন পাওয়ার সময় চলে আসছে। অর্থাৎ আপনি কাজ করেছেন অতীতে, তার ফলটা কিন্তু এখন পাওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু চলে এসেছে এবং এই মাস থেকেই আপনাদের সেই সুযোগ আপনাদের জীবনে কিন্তু উকি মারতে শুরু করবে। কাজেই আপনাদের এই সময়ে উচিত হবে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রচারের জন্য কিংবা নিজের প্রচারের জন্য আরো অধিক অ্যাড প্রচার করা, সেটা সোশ্যাল মিডিয়াতে করতে পারেন কিংবা ইলেকট্রনিক্স মিডিয়াতে করতে পারেন, প্রিন্ট মিডিয়াতে করতে পারেন। নিজের প্রচারের জন্য যা যা করণীয় আপনি কিন্তু সমস্ত করণীয় কাজগুলি এই ডিসেম্বর মাস থেকে শুরু করতে পারেন। এতে করে আপনি অনেক বেনিফিটেড হবেন নিঃসন্দেহে। তার পাশাপাশি যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছেন এবং আপনারা হয়তো ভালোই চলছিলেন, তারাও ইচ্ছে করলে এই সময়ে নতুন নতুন পদক্ষেপের দ্বারা, নতুন নতুন প্ল্যানিং এর দ্বারা কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে, আপনার ব্যবসাকে আরো বেশি সম্প্রসারণ করতে পারেন, আরো আপনার ক্লায়েন্ট বাড়িয়ে নিতে পারেন, আপনার কাস্টমার এই সময়ে আরো বেড়ে যেতে পারে কিংবা আপনার রুগী আরো বেড়ে যেতে পারে যদি আপনি ডাক্তার হন।
তো এই ক্ষেত্রে এই সময়টাকে যথোপযুক্তভাবে কাজে লাগানোই আপনাদের উচিত হবে। ক্ষেত্র বিশেষ এমনও ঘটনা ঘটবে এই মাসে, আপনি হয়তো ভুলেই গেছেন যে আপনি হয়তো একজনের কাছে টাকা পেতেন, আপনি ঘরে বসে আছেন কিংবা অফিসে বসে আছেন, দেখবেন ওই ব্যক্তি আপনার সাথে কন্ট্যাক্ট করে সে নিজে থেকেই সেই টাকা আপনাকে ফেরত দিতে আসছে। এই ধরনের ঘটনাও কিন্তু এই মাসে আপনাদের জীবনে ঘটতে পারে। তার পাশাপাশি অনাদায়ী যে পাওনা রয়েছে বা অপ্রত্যাশিতভাবেও কিছু পাওনার প্রাপ্তি কিন্তু ঘটতে পারে। আপনাদের মধ্যে যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত আছেন, যারা থান কাপড় কিংবা রেডিমেড গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত আছেন, যারা ধরেন আপনি হয়তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট নন কিন্তু আপনার একটা মার্কেটে একটা দোকান আছে, সেখানে আপনি রেডিমেড গার্মেন্টস বিক্রি করছেন, তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো যাদের রয়েছে তারাও কিন্তু এই সময়ে বেনিফিটেড হবেন। যারা যে কোনো প্রকার পাইকারি বা খুচরা ব্যবসার সাথে জড়িত আছেন তারা কিন্তু এই সময়ে অনেক বেশি বেনিফিটেড হবেন। তবে যারা তরল জাতীয় কোনো দ্রব্য বা পদার্থের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই মাসটি অনেকটি চ্যালেঞ্জিং হয়ে কিন্তু দাঁড়াবে। তার পাশাপাশি যারা এয়ারলাইন্সের বিজনেসের সাথে জড়িত তাদের জন্যও কিছুটা চ্যালেঞ্জিং। তবে যারা doctor, engineer, advocate, consultant, astrologer, vastu consultant ইত্যাদি প্রফেশনে রয়েছেন আপনাদের জন্য কিন্তু এই সময়টা অনেক অনুকূলে থাকবে। সেই সাথে আমি স্পেসিফিক করে কয়েকটা প্রতিষ্ঠানের নাম বলছি, সেই প্রতিষ্ঠানের মালিকদের ব্যবসা ভালো হবে, কিন্তু কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে যে স্পেশালি ইলেকট্রনিক্স মিডিয়ার মালিক যারা রয়েছেন আপনাদের উচিত হবে আপনার প্রতিষ্ঠানে সময় দেয়া এবং আপনার প্রত্যেকটা কর্মচারী বা স্টাফদের সম্পর্কে আবার নতুন করে একটু যাচাই করে নেওয়া। যারা আপনার প্রতিষ্ঠানের পক্ষে রয়েছে, যারা আপনার প্রতিষ্ঠানের পক্ষে বিং ডেডিকেটেড হয়ে কাজ করছে, তাদেরকে প্রমোশন দেয়া, ইনক্রিমেন্ট দেয়া বা ইনক্রিমেন্টের ব্যবস্থা করা। তার পাশাপাশি যারা লোক দেখানো কাজ করে কিন্তু প্রকৃত অর্থে ওই ব্যক্তিগুলোর দ্বারা হয়তো আপনার প্রতিষ্ঠানের কোনো লাভই হয় না বা প্রতিষ্ঠানের কোনো কোনো বেনিফিট হয় না, ওই লোকগুলিকে ছাঁটাই করে ওই স্থানে নতুন যোগ্য লোকের নিয়োগের দ্বারা, যোগ্য ব্যক্তির নিয়োগের দ্বারা আপনার প্রতিষ্ঠানকে কিন্তু আপনি আরো এগিয়ে নিয়ে যেতে পারেন। অন্যথায় এই মাস থেকে কিন্তু আপনার প্রতিষ্ঠানে বা আপনাদের প্রতিষ্ঠানে এক ধরনের লস দেখা দিতে পারে বা আপনাকে কিন্তু এই প্রতিষ্ঠান সংক্রান্ত বিষয়ে লসের সম্মুখীন হতে পারে। কাজেই এই যে কথাটা বললাম, স্পেশালি যারা ইলেকট্রনিক্স মিডিয়ার মালিক রয়েছেন, আমার এই কথাটাকে যদি আপনারা গুরুত্ব দেন তাহলে আমি এতটুকু বলতে পারবো আপনারা লসের পরিমাণটা হয়তো কমিয়ে আনতে পারবেন এবং ক্ষেত্র বিশেষ আপনারা হয়তো অতিরিক্ত মুনাফাও করতে পারেন। কাজেই আপনাকে এই বিষয়গুলির দিকে সজাগ দৃষ্টি রেখে সুপরিকল্পনার দ্বারা আমার এই কথাগুলোর বাস্তবায়ন করতে হবে, তাহলে আপনারা নিঃসন্দেহে উপকৃত হতে পারবেন। মকর রাশির জাতক জাতিকারা, আপনারা কিন্তু এমনিতেই অনেক পরিশ্রমী হয়ে থাকেন। আপনাদের থেকে ধৈর্য আর কারোর বেশি হতে পারে না। ধৈর্য কি জিনিস এটা আপনাদের কাছে শিক্ষণীয় একটা বিষয়, অর্থাৎ আপনাদের থেকে অন্যরা শিখবে যে ধৈর্য কিভাবে ধারণ করে থাকতে হয়, কিভাবে না খেয়ে থাকলেও মুখে হাসি নিয়ে অন্যের সাথে কথা বলতে হয়। এই বিষয়গুলো, এই যে স্ট্রাগল কাকে বলে, এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের থেকে ভালো লেসন বা আপনাদের থেকে ভালো অ্যাডভাইস অন্যদেরকে কিন্তু কেউ দিতে পারবে না। কাজেই আর আপনাদেরকে এই সময়টা একটু ব্যবহার করতে হবে সঠিকভাবে। আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা কূটনৈতিক রয়েছেন, তাদের জন্য খুবই সুপ্রসন্ন সময় অপেক্ষা করছে সামনে, এবং এই মাস থেকেই আপনারা কিন্তু সেইগুলিকে উপলব্ধি করতে পারবেন। তার পাশাপাশি আপনার ঊর্ধ্বতন যারা রয়েছেন তাদের সাথে আপনার উচিত হবে একটু সুসম্পর্ক বজায় রাখা। দেখুন, আপনি কিন্তু এমনিতেই একটু স্পষ্ট ভাষী হয়ে থাকেন, তো আপনাদের যেটা উচিত হবে সেটা হচ্ছে যে সব সত্য কথা এই মুহূর্তে সবার সামনে না বলাই ভালো। হয়তো আপনি মিথ্যে বললেন না, কিন্তু অকপটে সরাসরি সব সত্য সব জায়গায় সব স্থানে সব ব্যক্তিকে না বলাই ভালো। স্থান কাল পাত্র বুঝে বাক্য চয়ন করুন এবং বাক্যের বহিঃপ্রকাশ ঘটান, তাহলে দেখবেন আপনাদের ভেতরের যে গুণাগুণগুলো রয়েছে সেই গুণাগুণগুলো সম্পর্কে আপনার চারপাশে যারা রয়েছেন তারা বুঝতে পারবে, জানতে পারবে, তাদের কাছে আপনার মূল্যায়ন আরো বেড়ে যাবে। এবং আপনার অ্যাসেট হচ্ছে কিন্তু আপনার সততা, আপনার অ্যাসেট হচ্ছে কিন্তু আপনার কর্ম, আপনার অ্যাসেট হচ্ছে আপনার ধৈর্য, আপনার অ্যাসেট হচ্ছে আপনার সহনশীলতা, আপনার অ্যাসেট হচ্ছে আপনার ভালোবাসা, আপনার অ্যাসেট হচ্ছে আপনার মননশীলতা, আপনার অ্যাসেট হচ্ছে মানুষকে ভালোবাসা। এই যে আপনার ভেতরে যে গুণাগুণগুলি রয়েছে, এই গুণাগুণগুলির বহিঃপ্রকাশের দ্বারা আপনি নিজেকে কিন্তু খুবই জনপ্রিয় করে তুলতে পারেন এই সমাজে। কাজেই আপনার যে পজিটিভ গুণাগুণগুলি রয়েছে আপনার ভেতরে, সেই গুণাগুণগুলি বহিঃপ্রকাশের সময় কিন্তু চলে এসেছে। অনেকে হয়তো দূর থেকে দেখে মনে করতে পারেন আপনি অনেকটা মুডি, প্রকৃত অর্থে আপনি কিন্তু মুডি নন। তারা কেন মনে করছেন? ওই যে আপনি হয়তো তাদের সাথে কম কথা বলছেন, নিজে সেদে সেদে অন্যদের সাথে কথা বলুন, বেশি আড্ডা দেন, বেশি কথা বলুন, জ্ঞানবর্ধক আলোচনা করুন, তাহলে দেখবেন অন্যরা আপনি যে একজন জ্ঞানী ব্যক্তি, আপনার ভেতরে যে এক ধরনের জ্ঞানের সংস্কৃতির চর্চা রয়েছে, এই সম্পর্কে মানুষ কিন্তু আপনার জানতে পারবে আপনার কথার মাধ্যমে। এবং তারা যখন এই বিষয়গুলো আপনার কথার মাধ্যমে জানতে পারবেন, আপনার সাথে তারা আরো অধিক মিশবেন, এক ধরনের ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি হয়ে যাবে তাদের সাথে। তখন দেখবেন তারাই আপনার জন্য খাটবে বা কিভাবে আপনি উন্নতি করবেন তারাই আপনাকে সেই সাপোর্টগুলি দিবে, আপনাকে সেই পরামর্শগুলি দিবে। ঈশ্বর তাদের মাধ্যমেই আপনার সেই কর্মের ক্ষেত্র তৈরি করে দিবে এবং যেই ক্ষেত্রের মাধ্যমে আপনি সামনের দিকে অগ্রসর হয়ে সাকসেসের চূড়ান্ত শিখরে পৌঁছতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের আরেকটা বিষয় খেয়াল দিতে হবে। দেখুন, মকর লগ্ন বা মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক কষ্ট কিন্তু অনেক ভোগ করতে হয়। শুধু মকর রাশি বা মকর লগ্ন না, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, কন্যা রাশি, কন্যা লগ্ন, এই রাশিগুলির জাতক জাতিকাদেরকে কিন্তু একটু শারীরিক কষ্ট, শারীরিক পীড়া অনেক বেশি ভোগ করতে হয় অন্যান্য রাশির জাতক জাতিকাদের তুলনায়, এবং কোনো না কোনো একটা ক্রনিক ডিজিজ কিন্তু আপনাদের থাকে। তো এই যে ডিজিজের বশীভূত হয়ে কখনোই সৃষ্টিকর্তার উপর অসন্তুষ্ট হবেন না, কিংবা মুখে কখনোই সৃষ্টিকর্তার কে হেয় প্রতিপন্ন করে কোনো কথা বলবেন না, কিংবা আপনার সংকল্পের মধ্যেও কোনো নেগেটিভ চিন্তন সৃষ্টিকর্তা সম্পর্কে আনবেন না। আপনি সদাই এটা ভাবতে থাকুন, আপনার কর্মফল চুক্ত হয়ে যাচ্ছে এই অসুস্থতার মাধ্যমে, এবং এর জন্য সৃষ্টিকর্তাকে আপনি ধন্যবাদ জ্ঞাপন করেন যে উনি এই ইহকালেই আপনার কর্মফলটাকে উনি চুক্ত করে নিয়ে যাচ্ছেন। শুধু দর্শক, আপনাদের দাম্পত্য জীবন, প্রেমের জীবন এই মাসে ভালোই কাটবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্যেও এই সময়টি অত্যন্ত ভালো। দেখবেন যে আপনার পড়ালেখার প্রতি ঝোঁক আরো অধিক বেড়ে যাবে। সেই সাথে যারা প্রবাসে রয়েছেন তাদের জন্যেও এই সময়টি অত্যন্ত শুভ একটি সময়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।